ভাই পুরো নড়ছে, ভয়ই লাগছে এটাতে। দেখো এবার পা তো ব্যথা হয়ে গেল। রেস দাও রেস। ও আর বর্তমানে এখন আমরা আছি Alipurduar. Hello guys, good morning, welcome back to my channel. তো বের তো হয়েছি অনেক সকালে, বাট বৃষ্টির জন্য ভিডিও একদমই করতে পারিনি। তো জাস্ট এখন ভিডিও স্টার্ট করলাম। তো ভাই রাস্তার এই অবস্থা কেন? এতক্ষণ তো খুব ভালো রাস্তায় রাইড করলাম। ভাই ভাঙ্গা যে এই অভি এখানে দাঁড়িয়ে আছে। চলো চলো চলো, এত দূর চলে আসছো একা একা।
আমি তোমাদেরকে বুঝতে পারছি, আমি ভালো করে ফোন চালাচ্ছি।
তো কেন তোমার কাছে ফোন ছিল না? তো আমাদের অভি একটু আগে চলে এসেছিলো আর আমরা দাঁড়িয়েছিলাম অল্প রেনকোট খোলার জন্য। মানে আজকে রাইডে টোটালি আমরা যাচ্ছি হচ্ছে 4টে বাইক আর 4জন। আমাদের শিলিগুড়ি থেকে দুজন আর জলপাইগুড়ি থেকে দুজন। আজকে রাইডটা মানে এত মানে পরিশ্রম হলো কি বলবো, কোথায় যায় ভাই, কোন দিক থেকে গাড়ি নিয়ে যায়। কমসে কম সব যদি করি ওই 4 বারের মতো রেনকোট খুললাম আর পরলাম, এরকমই করছি খালি রাস্তাতে। একবার রেনকোট পরলাম, আবার গোশালা মোড়ে এসে খুললাম, তারপরে আবার মানে 10 কিলোমিটার পর পরেই একবার ক্যামেরা লাগাচ্ছি, একবার ক্যামেরা খুলছি, মানে এগুলোই করছি। যাক এতক্ষণে ওয়েদারটা ক্লিয়ার হয়েছে, কোনো বৃষ্টি বৃষ্টি নেই, এতক্ষণে আর কি শান্তি। আর আজকেও আমরা যাচ্ছি হলো যে স্কাই ওয়ার্ক তৈরি হয়েছে নতুন, তো ওই জায়গাতে। আর জায়গাটা রিসেন্টলি ভালোই ভাইরাল হচ্ছে, তো জাস্ট আমরাও প্ল্যান করে নিলাম। রাস্তা এত দূর অবধি তো খুবই ভালো ছিল, বাট এখান থেকে আর কি একদম জঘন্য রাস্তা ভাই। কমসে কম 10 কিলোমিটার হয়ে গেল আর কি এরকমই ভাঙাচুরো রাস্তা। একবার ভালো পাচ্ছি, একবার ভাঙাচুরো পাচ্ছি, আবার এই ভালো রাস্তা চলে এসছে। এরকম রাস্তায় রাইড করার ভাই আলাদাই মজা, আলাদাই। আর রাস্তাটা নতুন বানিয়েছে দেখে তো তাই মনে হচ্ছে। ভাই সাহাব এরকম রাস্তা থাকলে তো যেতে টাইমই লাগবে না। রাস্তাটা নতুনই বানিয়েছে, ওই পাশে কাজ চলছে রাস্তার। ও ভাই আবার ভাঙ্গা, পুরো রাস্তার কাজ চলছে, যার কারণে এই পরিস্থিতি রাস্তার। হায় রে কাদা, কালকে বাইকটা ওয়াশ করিয়েছিলাম, বাট আজকে আবার অবস্থা শেষ। মানে যখনই একটু লং রাইডের প্ল্যান হয় আর কি সানডে করে, ওই সানডেতে বৃষ্টি হবে তো হবেই। আর যখন আশেপাশে প্ল্যান করি তখনকার বৃষ্টি হয় না। শিলিগুড়ি থেকে 6:45টার দিকে বের হয়েছি, এই কি বলি 7:45টার দিকে বের হয়েছি, আর এখন বাজে I guess 10টা বা 10:30 সামথিং হবে। তো এতক্ষণে আমরা এখানে অবধি এখন অবধি পৌঁছতে পারিনি। এখনও এখান থেকে 32-35 কিলোমিটার্সের মতো হবে আর কি যেই লোকেশনে আমরা যাবো। ভাই রাস্তাটা পুরো কাদা কাদা ভাই সাহাব, মানে এত বিরক্ত ফিল হচ্ছে এই রাস্তায় গাড়ি চালাতে যে আর কি বলবো। সব থেকে বেশি অসুবিধা হয় এইসব রাস্তায় পিকের, ওর জন্য সবার লাস্টে পড়ে গেছে আবার। আর আমাদের 3টে ডিউক একদম লাইন বাই লাইন আছে। সবার প্রথমে আছে ডিউক 200, আর আমারটা তো 390 তোমরা জানোই।